কখনো কি এমন মনে হয়েছে যে পৃথিবীর সব সফল মানুষেরা এমন কোনো একটা গোপন শক্তি ব্যবহার করেন যা আমাদের মতো সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে? চলুন, আজ আমরা ঠিক সেই রহস্যটাই উন্মোচন করব আর দেখব কীভাবে সেই অসাধারণ শক্তিকে নিজের জীবনে কাজে লাগানো যায়।
আসলে এই মহাবিশ্বের প্রায় সব সফল মানুষই তাদের জীবনে অবচেতন মনের একটা বিশেষ শক্তিকে ব্যবহার করেছেন। আর এই শক্তিটাকে কাজে লাগানোর পদ্ধতির নামই হল ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের সূত্র, যা আমাদের চাওয়া পাওয়াকে সরাসরি এই মহাবিশ্বের সাথে জুড়ে দেয়।
তো এই আকর্ষণের সূত্র বা ল অফ অ্যাট্রাকশন জিনিসটা ঠিক কী? খুব সহজ করে বললে এটা এমন একটা নীতি যেখানে আমাদের মন তার ইচ্ছার জন্য মহাবিশ্বে এক ধরনের সিগন্যাল বা ভাইব্রেশন পাঠায়। আর যখন সেই ভাইব্রেশনটা আমাদের কাঙ্ক্ষিত জিনিসটার ভাইব্রেশনের সাথে একদম মিলে যায়, তখনই সেই জিনিসটা আমাদের বাস্তব জীবনে চলে আসে। এটাকে কিন্তু কোনো জাদু ভাবলে ভুল হবে। এটা আসলে নিজের চারপাশের পরিস্থিতিকে প্রভাবিত করার একটা শক্তিশালী মানসিক প্রক্রিয়া।
বিষয়টা আরও সহজে বুঝতে নিউটনের মহাকর্ষ সূত্রের কথা ভাবা যেতে পারে। নিউটনের সূত্র কি বলে? মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু একে অপরকে আকর্ষণ করে। ঠিক সেরকমই আকর্ষণের সূত্র বলে যে আমাদের মনের প্রত্যেকটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা তার বাস্তব রূপটাকে নিজের দিকে টানে। কি দারুণ একটা মিল, তাই না?
আচ্ছা, থিওরি তো অনেক হলো, কিন্তু আসল প্রশ্নটা হলো, বাস্তবে এটা প্রয়োগ করব কীভাবে? এর সফল প্রয়োগের জন্য খুব বেশি কিছু না, শুধু একটু অনুশীলন আর গভীর মনোযোগ দরকার। চলুন এর তিনটি মূল ধাপ সম্পর্কে জেনে নেওয়া যাক।
এই তিনটি ধাপ হল: ১. কৃতজ্ঞতা বা গ্রেটফুলনেস, ২. একাগ্রচিত্তে কোনো কিছু চাওয়া বা আস্ক, আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, বিশ্বাস বা বিলিভ। বিশ্বাস করা যে যা চাওয়া হয়েছে তা পাওয়া যাবেই।
শুরুটা করতে হবে কৃতজ্ঞতা দিয়ে। স্রষ্টার কাছে নিজের বর্তমান অবস্থার জন্য, এমনকি শরীরের প্রতিটা সুস্থ অঙ্গ প্রত্যঙ্গের জন্য মন থেকে কৃতজ্ঞ হওয়া। কারণ এই কৃতজ্ঞতা বোধই কিন্তু আমাদের মনকে ভালো কিছু গ্রহণ করার জন্য একদম প্রস্তুত করে তোলে।
কিন্তু এই পুরো প্রক্রিয়ার মধ্যে সবচেয়ে কঠিন আর সবচেয়ে জরুরি অংশটা হল বিশ্বাস। হ্যাঁ, এই বিশ্বাসই হল পুরো প্রক্রিয়ার মূল চালিকা শক্তি। আর সত্যি বলতে এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
কিন্তু বিশ্বাস কেন এত জরুরি? দেখুন, কারণটা খুব সহজ। আমাদের যে অবচেতন মন, মানে সাবকনশিয়াস মাইন্ড, সেটা কিন্তু যুক্তি বা অযুক্তি, কোনটা ঠিক কোনটা ভুল তা বিচার করতে পারে না। আমাদের চেতন মন যা স্থায়ীভাবে বিশ্বাস করে ফেলে, অবচেতন মন শুধু সেটার ওপরেই কাজ করে যায়। আর এই বিশ্বাসের অভাবটাই কিন্তু বেশিরভাগ মানুষের ব্যর্থ হওয়ার আসল কারণ।
তাহলে আসল প্রশ্নটা হল, এই অটুট বিশ্বাসটা তৈরি করা যায় কীভাবে? এর সবচেয়ে শক্তিশালী উপায় হল ভিজুয়ালাইজেশন। এটা বিশ্বাসকে একদম পাথরের মতো মজবুত করার একটা অসাধারণ কৌশল।
ভিজুয়ালাইজেশন মানে হল যা চাওয়া হচ্ছে সেটার একটা বিস্তারিত কাল্পনিক ছবি মনের মধ্যে তৈরি করা। আর শুধু ছবি দেখাই নয়, আমাদের পাঁচটা ইন্দ্রিয় মানে চোখ, কান, নাক, জিভ, ত্বক সবকিছুকে সেই কল্পনার সাথে যুক্ত করতে হবে। যত গভীরভাবে ব্যাপারটা অনুভব করা যাবে, বিশ্বাসটাও ঠিক ততটাই শক্তিশালী হয়ে উঠবে। চলুন না একটা ছোট্ট উদাহরণ দিয়ে ব্যাপারটা প্র্যাকটিস করা যাক। ধরুন কেউ নিজের স্বপ্নের বাড়িটা তৈরি করতে চায়।
প্রথমে চোখের সামনে বাড়িটার একটা স্পষ্ট ছবি ভাসিয়ে তুলতে হবে। বাড়িটা ঠিক কোথায় হবে, দেওয়ালের রং কেমন হবে, আসবাবপত্রগুলো কীভাবে সাজানো থাকবে, এমনকি জানালাগুলো কোন দিকে খোলা, সবকিছু একদম বিস্তারিতভাবে কল্পনা করতে হবে।
এবার কল্পনার সাথে কিছু শব্দ যোগ করা যাক। যেমন রান্নাঘরে থালা বাসনের টুংটাং শব্দ হচ্ছে, অথবা বসার ঘরে খুব হালকা ভলিউমে প্রিয় কোনো গান বাজছে। এই শব্দগুলো শোনার চেষ্টা করতে হবে।
সবশেষে বাকি ইন্দ্রিয়গুলোকেও কাজে লাগাতে হবে। রান্নাঘর থেকে ভেসে আসা কোনো একটা প্রিয় খাবারের গন্ধ, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের একটা স্নিগ্ধ অনুভূতি, অথবা বসার ঘরের সোফাটায় গা এলিয়ে দেওয়া সেই নরম স্পর্শ, এই সব কিছুই মনে মনে অনুভব করতে হবে।
এই একই কৌশল কিন্তু জীবনের অন্য যে কোনো ক্ষেত্রেও কাজে লাগানো যায়। যেমন একটা ভালো চাকরির জন্য স্যালারি কেমন, অফিসের পরিবেশ কেমন, সহকর্মীরা কেমন হবে, সবকিছু কল্পনা করা যায়। আবার সুস্বাস্থ্যের জন্য শরীরের প্রতিটি অঙ্গকে ধন্যবাদ জানানো আর তাদের সুস্থভাবে কাজ করতে দেখার কল্পনা করাটাও কিন্তু খুবই শক্তিশালী একটা উপায়।
বিশেষ করে স্বাস্থ্যের জন্য একটা খুব শক্তিশালী অ্যাফার্মেশন হল মনে মনে বারবার এটা বলা, আমি প্রতি মুহূর্তে সুস্থ হচ্ছি।
বেশ, অনেক কিছু তো জানা হলো। এবার আসা যাক একদম চূড়ান্ত পর্যায়ে, এই অনুশীলন আর বিশ্বাসকে কীভাবে জীবনের একটা নিয়মিত অংশ করে তোলা যায় সেই বিষয়ে।
এই ভিজুয়ালাইজেশন অনুশীলনের জন্য সেরা সময় হল দুটো। এক, রাতে ঘুমাতে যাওয়ার ঠিক আগে, আর দুই, সকালে ঘুম থেকে ওঠার ঠিক পরে। কারণ এই সময়ে আমাদের মন সবচেয়ে বেশি গ্রহণক্ষম বা রিসেপটিভ থাকে।
তবে একটা কথা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, এই পুরো প্রক্রিয়ায় মনে যদি এক বিন্দুও অবিশ্বাস বা সন্দেহ চলে আসে, তাহলে কিন্তু আকর্ষণের সূত্র কাজ করা বন্ধ করে দেবে। বিশ্বাসটা হতে হবে ১০০ ভাগ, কোনো রকম দ্বিধা ছাড়া।
আর যখন নিজের অবচেতন মনকে এমনভাবে ট্রেন করে ফেলা যাবে যে তা কোনো রকম সন্দেহ ছাড়াই বিশ্বাস করতে শুরু করবে, তখন কাঙ্ক্ষিত ইচ্ছার পূরণ হওয়াটা বলা যায় একদম নিশ্চিত।
শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই। যদি আপনার বিশ্বাসই আপনার বাস্তবতা তৈরি করে, তাহলে আপনি কি তৈরি করার কথা ভাবছেন?